খাজা উসমানে হারুনি রহমতুল্লাহি আলাইহি তার খাদেমকে পাঠালেন, যাও, এই এলাকাবাসীরে যাইয়া বলো আমাদেরকে একটু আগুন দেওয়ার জন্য। এলাকাত গেলেন, যাইয়া বললেন, হে এলাকাবাসী, একটু আগুন দাও। এলাকার মানুষে বলতেছে যে, হে মুসলমান, আগুন দিয়া তুমি কি করবা? মুসলমান বলতেছে যে, এই আগুন দিয়া আমরা রুটি তৈয়ার করব। এলাকার মানুষে বলতেছে, হে মুসলমান, কত বড় সাহস তোমার! যেই আগুনের পূজা করি আমরা, যেই আগুনকে আমরা খোদা মনে করি, আমাদের এই আগুন দিয়া তুমি রুটি তৈয়ার করবা? সাবধান, আর দ্বিতীয়বার কথা বলবে না রে। দ্বিতীয়বার যদি তুমি এই কথা বলো রে, তোমাকে বেদম প্রহার করা হবে। মাইরের ভয়ে খাদেম পীর সাহেবের কাছে বলতেছেন যে, ও উস্তাদ, গ্রামের মানুষের কাছে যাই আগুন খুঁজলাম, আমাকে ধমকি দিয়া বিদায় করে দিছে। ধমকি হলো, তারা বলতেছে, হে মুসলমান, কত বড় সাহস রে, যেই আগুনের পূজা আমরা করি, এই আগুনকে নিয়ে তোরা রুটি তৈয়ার করবে, এটা সম্ভব হতে পারে না। এ মুসলমানের ছেলে, তোদেরকে রুটি খাওয়ার জন্য আগুন দেওয়া যাবে না। হুজুর, তারা আগুনের পূজা করে। রাত্র যখন হয়েছে, দেখা যায় হাওরের মধ্যে বিশাল আগুন, মানুষ চতুর্দিক দিয়া ঘুরতেছে, যেমন কাবার ঘররে মানুষে তোয়াফ করে, হাজার হাজার শত শত মানুষে ঘুরতেছে, এই আগুনের তোয়াফ করতেছে, আগুনের পূজা করে। খাজা ওসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি কয়, সর্বনাশ, ইখানেও তো মানুষ কেনে রে, ইখানেও যাইতে হইব, এখানে তো আগুন দেখা যায়, এখান থেকে একটু আগুন নেয়া আমরা খাওনের ব্যবস্থা করতে হইব। গেছেন, এখানে রাত হয়ে গেছে, এখানে যায় সেরা দেখতেছেন শত শত মানুষ চক্কর দিতেছে, আর একদল মানুষ আগুনের পূজা করতেছে। আগুন পূজকের সর্দারকে বলেন যে, হে সর্দার, আমাদের একটু আগুনের দরকার, এই আগুন দিয়া রুটি তৈয়ার করব, খাবার তৈয়ার করব। আগুন পূজকের সর্দার বলতেছে যে, হে মুসলমানের সখী, তোমার কত বড় সাহস রে, এই আগুনের পূজা করতেছি রে আজকে একদিন না দুই দিন না, এক বছর না দুই বছর না, দীর্ঘ বছর ধরে এই আগুনের পূজা করতেছি। কেন তুমি জানো নি রে? এই আগুনকে যদি খুশি করতে পারি রে, পরকালের আগুন আমাদের জন্য পানি হয়ে যাবে। এই আগুন হলো আমাদের পূজা, এই আগুন হলো আমাদের পূজা। এই আগুনকে খুশি করতে পারলে পরকালের আগুন পানি হয়ে যাবে। খাজা উসমান হারুনি বলেন যে, হে পূজক, তাইলে একটু সময়ের জন্য তোমার হাতটা রাখো, আগুন দিয়া যদি তোমার হাত না পুড়ে, বোঝা গেল আগুন তোমার কথা মানছে। আগুন তো, আগুনের পূজা করছো, আগুন তোমার কথা মানছে। আর আগুনে যদি তোমার হাত পুড়িয়া জ্বালাইয়া ছারখার করিয়া দেয়, তাহলে বোঝা গেল আগুন তোমার কথা শুনে না। আগুন পূজকের ঠাকুর বলে, হে মুসলমান, আগুনের স্বভাব হলো জ্বালাইয়া দেওয়া। আগুনের পূজা আমি যাই কিছু করি, আগুনের মধ্যে যদি আমার হাতটা একটু সময়ের জন্য রাখি রে, আগুনে তো আমার হাত জ্বালাইয়া দিবে। মুসলমান সুফি বলে, হে ব্রাহ্মণ, তুমি যে আগুনের পূজা করতেছো, আমি যদি তোমার আগুনের মধ্যে যাইয়া বসে থাকি, তোমার আগুনে যদি আমারে না জ্বালা, তাহলে তুমি আমার ধর্ম মানবানি? আর আগুনে যদি আমারে জ্বালাইয়া দেয়, তাহলে আমার কোনো দাবি দাবা নাই, তোমাদের উপরে কোনো কেস মামলা মোকদ্দমা হবে না। ও সর্বনাশ! অনেক মানুষ বলতেছে যে, হ্যাঁ, আমাদের সর্দার, আগুনে যদি এই মুসলমানের ছেলেরে না জ্বালায়, বোঝা গেল তার ধর্ম সত্য, সে সত্য, তার খোদা সত্য। আর আগুনে যদি তারে জ্বালাইয়া দেয়, তাহলে বোঝা গেল এই লোকটা হলো বানোয়াট। দাও, তারে অনুমতি দাও, দেখা যাইব। শত শত বছর ধরে আগুনের পূজা করতেছি, আগুনে আমরারে ছাড়ে না, আগুনে জ্বালায় না। আর তাইন বুঝি আগুনের মধ্যে গিয়ে বসে থাকবো, আগুনে তারে জ্বালাইতে পারতো না, তাহলে দেইখা লাই কারটা বড়, কারটা ছোট। খাজা উসমান হারুনি বলতেছে, তোমরার ধর্মের একজন ছেলে দাও আমার সাথে, যদি এই ছেলের শরীরের একটা লোম পরিবর্তন হয়, আমি এটার জরিমানা দেব। একজন ছেলে দিলেন, যে এই ছেলেটার হাতও ধরলেন, ধইরা বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাজা উসমান হারুনি বলে যে, আল্লাহ, তুমি সত্য, তোমার নবী সত্য, তোমার ধর্ম সত্য, তোমার কলমা সত্য। হে আমার মাবুদ, তোমার কালমা পড়িয়া আমি ওই আগুনের মধ্যে পড়লাম, তুমি মাবুদ আমার হেফাজতের মালিক। বিসমিল্লাহ করে আগুনের মধ্যে পড়ে গেলেন। এখন তো আগুন পূজক যারা অবাক হয়ে গেছে, সর্বনাশ রে, মুসলমান তো হে তো ফুরবো ফুরবোই, আমরার পোলাপানটারে পর্যন্ত পুড়ে ছারখার করে দিল। আল্লাহ তুমি জানো, হেরা তো আল্লাহ না, হেরা ভগবান। হায় রে, আমরার এই ছেলেটা এখন পুড়ে ছারখার, অথচ ছেলের শরীরের মধ্যে লাগছে না। খাজা উসমান হারুনি আগুনের মধ্যে বসে আল্লাহ আল্লাহ করতেছেন, আর তারা শত শত মানুষ তারা তামশা দেখতেছেন। তারা বলতেছে, হায় রে, কি ব্যাপার, শত শত বছর ধরে এই আগুনের পূজা করতেছি, আগুনে আমাদেরকে চিনে না। যেই মুসলমানের ছেলে কোনোদিন আগুন পূজা করে না, আগুনের কাছে আসে না, এই মুসলমানের ছেলেরে আগুনে কেন জ্বলে না?
কিছু সময় পরে এই ছেলেটারে হাতে লইয়া সেরা বাইরে বাইরিয়া বলতেছেন, ব্রাহ্মণকে বলতেছেন যে, হে আগুন পূজকের সর্দার, দেখো তোমার ছেলের শরীরের একটা লোম যদি পরিবর্তন হয়, আমি তার জবাবদিহি করব। তার শরীরের একটা লোম যদি পুড়ে, এই লোমের ক্ষতিপূরণ দিব। সবাই হাতায়া দেখতেছে, ছেলেরে বলতেছে, হে ছেলে, তোমার শরীরের মধ্যে আগুনের তাপ লাগছে নি? ছেলেটা বলতেছে যে, না, আমার শরীরের মধ্যে আগুন লাগে না। আমি যেই আগুনের মধ্যে ভিতরে ছিলাম রে, এই আগুনের মধ্যে আমি টের পাইছি যেমন এয়ার কন্ডিশন ফিট করা। এই ছেলে সর্বপ্রথম বলতেছে, ও আল্লাহর ওলি, আমি তোমার ধর্মটা, তুমি সত্য, তোমার খোদা সত্য, তোমার ধর্ম সত্য, তোমার কোরআন সত্য, আমি সর্বপ্রথম তোমার ধর্ম গ্রহণ করলাম। এখন দেখা যায় এই উপস্থিত যারা ছিল সবাই এক বাক্যে খাজা উসমানের হাত তুলিয়া তারা মুসলমানের ধর্ম গ্রহণ করছেন। বলেন সুবহানাল্লাহ। খাজা উসমান হারুনি বলতেছেন যে, হে বিশ্ববাসী, হে উপস্থিত লোকেরা, জানিয়া রাখো, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তার হয়ে যাবে। যেই ব্যক্তি আল্লাহকে পাইয়া লইল, আল্লাহকে খুশি করলো রে, এ উপস্থিত লোকেরা, কোনোদিন দুনিয়ার জগতের আগুনে তারে জ্বালাবে না, দুনিয়ার জগতের আগুন তার অনুসরণ হয়ে যাবে। যেমন ভাবে সুলমান নবী, সুলমান নবীর তাবে করে দিয়েছিলেন বাতাসকে, বাতাসকে যেই সময় তিনি যা বলতেন তাই করিত। এমনভাবে যে ব্যক্তি আল্লাহর হয়ে গেল, আল্লাহ তার হয়ে গেল, দুনিয়ার জগতের আগুন তার আনুগত্য হয়ে গেল। এই ব্যক্তির পারমিশন ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া মুসলমানের শরীরে আগুন ধরবে না। এখন শত শত মানুষ কি করলো? একসাথে মুসলমানের ধর্ম গ্রহণ করলো, খাজা উসমান হারুনির ভক্তবৃন্দ হয়ে গেল। তো এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীরে সর্বপ্রথম পরীক্ষা করলেন কি? আগুনে ফালাইয়া জ্বালাইলেন, জ্বলে না। পরীক্ষা পাস, 1 নম্বর পরীক্ষা পাস। 2 নম্বর পরীক্ষা হইল, স্ত্রী লই সেরা মিশর যাইতেন, মিশরের চরিত্রহীন বাদশা ধইরা তারে নিল এক জায়গা, তার স্ত্রী নিল এক জায়গা। এই 2 নম্বর পরীক্ষা তো পাস। 3 নম্বর পরীক্ষা হইল, শেষ বয়সে আল্লাহ একটা ছেলে দিছেন, ছেলেরে পাইয়া ওই ছেলে দুনিয়াতে আসার পরে আল্লাহর হুকুম হইল, তোমার স্ত্রী সহ তোমার আদরের ছেলে ইসমাইল সহ বনবাস নিয়ে যাও। 3 নম্বর পরীক্ষা। এই 3 নম্বর পরীক্ষা তো পাস, এখন আইলো 4 নম্বর পরীক্ষা। 4 নম্বর পরীক্ষা কি? 6 বছর বয়সের সময় ইসমাইলরে নিয়ে বাড়ি আসলেন, বাড়িত নিয়ে আসলেন, নিয়ে রাত্রে আবার আল্লাহর পক্ষ থেকে খবর আইছে, ও ইব্রাহিম, তুমি আমি আল্লাহর নামে তোমার আদরের বস্তু, তুমি মহাব্বতের জিনিস কোরবান করো। সকালবেলা ঘুম থেকে উঠিয়া 100 দুম্বা আল্লাহর নামে কুরবান দিলেন, মানুষদেরকে বাটিয়ে দিলেন। এরপরের রাত্রে আবার আল্লাহ বলতেছেন যে, হে ইব্রাহিম, তোমার এই কুরবান আমার দরবারে পৌঁছে না, তোমার মহাব্বতের বস্তু আমি আল্লাহর নামে কুরবান দাও। সকালবেলা ঘুম থেকে উঠিয়া আরো 100 উট আল্লাহর নামে কুরবান দিলেন। রাত্রে স্বপ্নে দেখতেছেন, বলতেছেন যে, হে ইব্রাহিম, তোমার এই কুরবান আমি আল্লাহর কাছে পৌঁছে না, দুনিয়ার জগতে তোমার সবচেয়ে মহাব্বতের বস্তু আমি আল্লাহর নামে কুরবান করো। সকালবেলা ঘুম থেকে উঠিয়া চিন্তা করেন যে, আল্লাহ, দুম্বা কুরবানি দিলাম, তোমার কাছে পৌঁছে না, উট কুরবানি দিলাম, তোমার কাছে পৌঁছে না। এই পৃথিবীর বুকে আর মহাব্বতের